Topics gradient colour. আমরা যখন একের অধিক কালার কোনো অবজেক্টে ব্যবহার করতে চাই তখন আমাদের গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করতে হবে। যেমন আমি এখানে একটা সাদাটা আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটা এই মুহূর্তে এখানে যদি সিঙ্গেল কালার থাকে, এই সিঙ্গেল কালারটাকে যদি আপনি মাল্টিপল কালার করতে চান তাহলে আপনাকে গ্রেডিয়েন্ট কালার করতে হবে। গ্রেডিয়েন্ট এখানে দুই ধরনের, তিন ধরনের দেখা যাচ্ছে। একটা হলো আমরা কোথায় পাবো, উইন্ডো থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করলে গ্রেডিয়েন্টটা চলে আসবে। এখানে ফিল কালারটা যেহেতু সিঙ্গেল কালার আছে, এই ফিল কালারটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি গ্রেডিয়েন্টে ক্লিক করি আমরা এখানে গ্রেডিয়েন্ট পাবো। গ্রেডিয়েন্ট যেমন এখানে ডিফল্টভাবে দেওয়া আছে একটা কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এখানে এটা আরেকটা কালার, এখানে আরেকটা কালার। তো আমরা প্রথম কালারটা সিলেক্ট করি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আপনি কি ধরনের এখানে ব্যাকগ্রাউন্ডে কালার চাচ্ছেন সেটা আপনি এখান থেকে নির্ধারণ করতে পারবেন। যেমন এখানে স্লাইড দেখা যাচ্ছে দুইটা, বাম পাশে স্লাইডে আমরা কি কালার দিব, যেমন বাম পাশে স্লাইডে এই কালারটা দিলাম, বা এইভাবে আপনি এটা থেকে কালারটাকে লাইট কালার ডার্ক কালার করতে পারবেন এই জায়গা থেকে। ঠিক আপনার এখান থেকেও সোয়াচ প্লেট থেকে কালারগুলো নিতে পারবেন। ঠিক এই পাশে আপনি কি কালার দিবেন, যদি ওই কালারটাই থেকে থাকে তাহলে সেটার আপনি লাইট বা ডার্ক ভার্সন ক্রিয়েট করতে পারবেন। এইভাবে আপনি লাইট ডার্ক ভার্সন ক্রিয়েট করতে পারেন। যেহেতু এটা লিনিয়ার মোডে আছে, মানে লেফট থেকে রাইট বা রাইট থেকে লেফট দুই সাইড মিলে কালারটা মিশ্রণ আছে, তো এটা গ্রেডিয়েন্ট টুল থেকে আপনি ঠিক করতে পারবেন। যদি উপর থেকে নিচে টানেন তাহলে উপর থেকে নিচে ভ্যালুটা আসবে, বা নিচ থেকে যদি নেন নিচ থেকে ভ্যালু আসবে, এই কর্নার থেকে নিলে এই কর্নার থেকে আসবে, এদিক থেকে নিলে সেদিক এদিক থেকে আসবে। এটা আমরা চাইলে এখানে ডিগ্রি দিয়ে এটা নিয়ন্ত্রণ করতে পারি। যেমন 90 ডিগ্রি দিলাম, উপর থেকে নিচে আসলো। আবার এটাকে 0 ডিগ্রি দিলাম, তখন লেফট বা রাইট এই দুই দিকে আসছে। লেফট সাইড রাইট সাইড এই কালারটাকে রিভার্স করতে চাইলে এখানে রিভার্স অপশন আছে, যে রাইট সাইডের কালারটা লেফট সাইডে যাবে, লেফট সাইডের কালারটা রাইট সাইডে যাবে। ঠিক এই ব্যাকগ্রাউন্ডটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করে রাখতেছি। আমি উপরে একটা গ্রেডিয়েন্ট কালার নিয়ে নিচ্ছি, এই একই কালারটা নিয়ে রিভার্স, ওই কালার ব্যাকগ্রাউন্ড কালারটাকে রিভার্স করে দিলাম, যার কারণে আরেক পাশে বিপরীত পাশে মনে হচ্ছে। তো এখানে যেহেতু দুইটা কালার ব্যবহার করেছি, চাইলে আমরা এখানে ক্লিক করে আরও কালার অ্যাড করতে হবে, এখানে ক্লিক করে আরও স্লাইড অ্যাড করতে পারবো। এই মুহূর্তে আমরা দুইটা কালারের দরকার, তো আমরা চাচ্ছি দুইটা কালারের এক পাশে কালারটাকে অফ করে দিব। যেমন এই পাশে ডার্ক আছে, তার মানে এই পাশে লাইট আছে, মানে ব্যাকগ্রাউন্ডটা ডার্ক আছে, উপরে শেপটা লাইট কালার আছে। তাহলে আমি এই শেপটাকে সিলেক্ট থাকা অবস্থায় এই লাইট কালারটাকে অফ করে দিলাম। তাহলে এটা কোন দিকে আছে আমাদের অ্যাঙ্গেলটা দেখতে গেলে গ্রেডিয়েন্ট এদিক দিয়ে আছে, আমরা এইভাবেই চাচ্ছি। তাহলে আমি চাচ্ছি যে বাম পাশ থেকে এটা অপাসিটি 0 করে দেওয়ার কারণে এটা বাম পাশের কালারটা দেখা যাবে না। যেমন এটা একটু কমিয়ে দিচ্ছি, ডার্কটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখেন এপাশে এই কালারটা আমার আর দেখা যাচ্ছে না। তো এখানে এই যে স্লাইড থেকে এগুলো আমরা ঠিক করতে পারি যে আপনি কতটুকু শো করাবেন কতটুকু শো করাবেন না। যেমন এই জায়গায় দেখা যাচ্ছে, আমি চাই না যে এই জায়গায় দেখা যাক, তাহলে এই জায়গাটা আমাকে একটু বামে সরাই দিতে হবে। এখন যেমন দেখা যাচ্ছে না, ঠিক আরও যদি সরাই দেন এদিকে তাহলে আরও দেখা যাবে না। তাহলে হালকা আমরা একটু যদি এইভাবে, তাহলে এইভাবে দেখা যাবে, অথবা এই কালারটা আমরা কমাই দিতে পারি। তাহলে ঠিক এইটাই যদি আমি আরেকটা কপি করি, অল্টার ধরে পাশে একটা কপি নিচ্ছি, নিয়ে এই কালারটাই রিভার্স করে দিচ্ছি। তাহলে এক পাশে লাইট কালার, এক পাশে ডার্ক কালার, এই পুরোটাকেই অল্টার ধরে আবার কপি করলাম, control D, control D, control D. এই দুই কালারের একটা সংমিশ্রণ দেখা যাচ্ছে এখানে। যেমন এটাকে আমরা রিভার্স করতে পারি, রিভার্স করলে বোঝা যাবে না কারণ কালার ব্যাকগ্রাউন্ড কালারে মিল নেই। আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডটা হাইড করি, আনলক করে কন্ট্রোল 3, তাহলে এই ধরনের দেখা যাচ্ছে যে এই কালারটার এই পাশে কালার নাই, এটার এই পাশে কালার নাই, এটার এই পাশে কালার নাই। আসলে কালার নাই তা না, এটা অপাসিটি দিয়ে আমরা হাইড করে রেখেছি। কন্ট্রোল অল্টার 3, আবার শো করলাম ব্যাকগ্রাউন্ডটা। তাহলে ঠিক এই কাজটা আমরা অন্যভাবেও আমরা করতে পারি। যেমন এখানে একটা রেক্ট্যাঙ্গেল যদি নেই, রেক্ট্যাঙ্গেল নেওয়ার ফলে এটা যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে দিচ্ছি। তারপরে এটা আমরা চাচ্ছি যে 90 ডিগ্রি থাক, 90 ডিগ্রি ডার্ক কালারটা আমি নিচে যাচ্ছি, নিচের কালারটা উপরে যাচ্ছি, তাহলে রিভার্স করে দিব। ডার্ক কালারটাকে আমি দুইটা কালার একই দিতে যাচ্ছি, ফিল কালার দুই পাশে সাদা থাকবে, আমি চাচ্ছি এক পাশ থেকে অপাসিটি জিরো করে দিব, যার ফলে কি হচ্ছে যে উপর থেকে অপাসিটিটা কমে আসতেছে, নিচে ঠিক থাকবে। তাহলে এটা কতটুকু কমাবো এখানে আমরা ঠিক করে ফেলবো। ঠিক এখান থেকে স্লাইড থেকে আমরা কমাবো, পাশাপাশি এই জায়গায় আমরা ভ্যালুটা ঠিক করতে পারবো যে আমি কতটুকু কালারটা রাখতে চাচ্ছি। এখন দেখেন এই ধরনের দেখাচ্ছে। তো এই কালারটা এটাকে বেস করে আমরা একটা ডিজাইন করতে পারি। সেটা কি দেখি, আমরা একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, আইডিয়া করে একটা রেক্টেঙ্গেল নিলাম। রেক্টেঙ্গেলের এখানে ডার্ক কালার নেই বা কালো কালারটা এখানে কালো কালার দিলেও সমস্যা নেই, কালো কালার নিলাম। তারপরে এটাকে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে নিচের অংশটাকে রাউন্ড করে দিচ্ছি। তারপরে উপরের দিকে আরেকটা রেক্টেঙ্গেল আমার দরকার, উপরের দিকে আরেকটা এই ধরনের একটু বড় রেক্টেঙ্গেল নিয়ে নিচ্ছি, যেটাকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এই ধরনের রাউন্ড করে দিলাম। ঠিক এটাই আমাদের আরেকটা রেক্টেঙ্গেল দরকার উপরে, তাহলে এই বরাবরই আমাকে একটা রেক্টেঙ্গেল উপরের দিকে নিতে হবে। একটু নিচে নিয়ে আসি। তাহলে এটার কালার আমরা আপাতত সাদা রাখি বোঝার জন্য। তো এটা কি উপরে আছে, এটা আমার নিচে যাবে, অ্যারেঞ্জ করে নিচের দিকে নিয়ে গেলাম। ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে ডান পাশে বাড়াই দিব, শিফট ধরে একবার দুইবার। ঠিক এটাকে বাম পাশে দিব, শিফট ধরে লেফট এরো একবার দুইবার, বা আরেকবার দিতে পারি, ওই পাশে আরেকবার দিলেও ঠিক এ পাশে রাইট এরো দিয়ে আরেকবার দিতে হবে। তো নিচের অংশগুলো যেন দেখা না যায়, নিচের অংশগুলোকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এভাবে ঢেকে দিব, ভিতরে আইডিয়া করে আমরা ঢেকে দিচ্ছি, এইভাবে থাকবে। তো এখানে যখন আমরা কালার দিব গ্রেডিয়েন্ট, তখন এটা দেখতে রিয়েলিস্টিক মনে হবে। আর এই কালারটা ডার্কের জায়গায় একটু চেঞ্জ করে দিই। তাহলে এই জায়গাটা আমরা গ্রেডিয়েন্ট ফিল কালার সিঙ্গেল আছে, গ্রেডিয়েন্ট কালার করলাম। গ্রেডিয়েন্ট মনে করেন আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকলো। দুই পাশে আপনার প্রথম কাজ হলো দুই স্লাইডারের কালার হোয়াইট করে নেবেন, নিয়ে এক সাইডের অপাসিটিটা জিরো করে দিবেন। এটা রিভার্স করতে হবে, রিভার্স করে দিলাম, এমনটা দেখাচ্ছে যে আপনি এখন কতটুকু রাখবেন এটা আপনি নিজে থেকে ঠিক করবেন। যে এই ধরনের এটাকে যদি এখন আরও বড় করি, আমরা ডাইরেক্ট সিলেকশন দিয়ে চাইলে এটাকে আরও বড় করতে পারবো। অবশ্যই শিফট ধরে করবেন, তাহলে লাইনটা ঠিক থাকবে। এদিকে আমরা বাড়িয়ে দিলাম, দেখতে এমনটা লাগতেছে। ঠিক এটাকে আরেকটু রিয়েলিস্টিক ফিল দিতে গেলে আমাদের এই জায়গায় একটা শেপ নিচ্ছি, আর এটাকে আইড্রপার দিয়ে এই কালারেই দেই। তারপরে এটাই আবার আরেকটা নিচের দিকে নিচ্ছি, তাহলে একটা একটু মোটা একটা একটু চিকন থাক। তারপরে আপনার সুইচ দরকার হলে রেক্টেঙ্গেল নেন, নেওয়ার পরে এই জায়গাটায় ডাইরেক্ট সিলেকশন দিয়ে রাউন্ড করে দিচ্ছি। আরও যদি দরকার হয় তাহলে এই জায়গাটায় আমরা একটা অল্টার ধরে পাশে আরেকটা কপি নিচ্ছি, এটাকে একটু ছোট করে দেই, দিয়ে আমরা কালারটা একটু চেঞ্জ করে দিই। ঠিক দেখতেছি সবটাকে একসাথে সিলেক্ট করি, কন্ট্রোল জি গ্রুপ করে একটু শিফট ধরে ছোট করে নিয়ে রোটেট করে দিলাম। এটাকে আমরা এইভাবে রাখতে পারি। ঠিক এটাকে যদি আরেকটু রিয়েলিস্টিক দেখতে ভালো লাগবে এরকম করতে চান, তাহলে পেন টুল দিয়ে আপনাকে একটা শ্যাডো ক্রিয়েট করতে হবে। পেন টুল দিয়ে আমরা এখানে ক্লিক করতেছি, ঠিক এখানে লাইন বরাবর এই জায়গায় ক্লিক করতেছি, তারপরে এই জায়গাটা ক্লিক করে ভিতরের দিকে একটা শেপ নিয়ে নিচ্ছি। তাহলে এটা কি হবে, অ্যারেঞ্জ করে হ্যান্ড টু ব্যাগে যাবে এবং এটা ফিল কালার থেকে গ্রেডিয়েন্ট কালার হবে। আর গ্রেডিয়েন্ট কালার আমরা আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে গেলাম। দুই পাশে যেহেতু এটা শেড হবে মানে কালো কালার হবে, দুই পাশে আমাদের এটা কালো থাকবে, এক পাশের কালোর অপাসিটিটা 0 হবে। তাহলে এটা কোন দিক দিয়ে থাকবে, গ্রেডিয়েন্ট টুল ঠিক আমার এই পাশ থেকে টেনে নিব, যে পাশে রিভার্স করে দিই, উপরের দিকে ডার্ক থাকবে, নিচের দিকে লাইট থাকবে। এটা এইভাবে আরেকটু শর্ট করে নেই, তাহলে এখানে একটা শেড হিসেবে আপনার কাজ করবে। তারপরে আরেকটু রিয়েলিস্টিক করতে চাইলে আপনি এখান থেকে একটু অপাসিটি কমিয়ে নেবেন, অপাসিটি কমিয়ে নিয়ে তারপরে এটাকে শেডের একটা রূপ দেওয়া গেল। এই ছিল গ্রেডিয়েন্ট টুল দিয়ে করতে পারি।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.